যেই কবরে দেখলেন যে আজাব হচ্ছিল শাস্তি হচ্ছিল এই কবরে এখন আর শাস্তি নাই আশ্চর্য হয়ে কিছুক্ষণ আগে দেখলাম এই কবরে আজাব হচ্ছে এখন কোন আসাব নাই ঘটনা কি কবরস্থ লোকটিকে জিজ্ঞেস করলেন তোমার কবরে দেখলাম আজাব হচ্ছে كنوا عذاب نايك بِهِ الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم طو أنفسكم وأهليكم نارا وَقَالَ النَّبِيُّ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمُ أَلَا كُلُّكُمْ رَاعٍ وَكُلُّكُمْ مسؤول عَنْ رَعِيَتِي أَوْ كَمَا قَالَ النَّبِيُّ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمُ سبحانه وتعالى اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد কয়েক মর্তবা সর্বোচ্চ মহাপ্রতার ভালোবাসা মহান আল্লাহ তালার স্মরণে আমরা পেশ করি দিল থেকে জিকির করি লা ইলাহা إلا الله. إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. مدرسة المعين কালীগঞ্জ বাজারে অবস্থিত এই মাদ্রাসা হজরত মাওলানা মনিরুল ইসলাম তরুণ আলেম পরিশ্রমী আলেম ওনার দ্বারা প্রতিষ্ঠিত আজকে মাদ্রাসার প্রদান অনুষ্ঠান এই মজলিসটা যে কত দামি যদি কেউ জানতো বা বুঝত তাহলে এখানে জাগা হোক বা না হোক কোন রকম একটু বসার জন্য অবস্থানরত লোকেরা বা সাথে থাকা লোকেরা পাগলের মতো হয়ে যেত এখানে অংশগ্রহণ করার জন্য এত গুরুত্বপূর্ণ আজকের মজলিস কারণ এখানে বাচ্চাদেরকে আজকে বিসমিল্লাহ রহমান রাহিমের মাধ্যমে সবক দেওয়া হবে বিসমিল্লাহ রহমান রাহিমের মাধ্যমে কি দেওয়া হবে সবক দেওয়া হবে যেই বিসমিল্লাহ রহমান রাহিমের বরকতে আল্লাহ গুরুস্তানের আজাব পর্যন্ত মাফ করে দেয় তাফসিরের কিতাবে আছে এই মুহূর্তে কিতাবের নাম মনে আসতেছে না তবে হান্ড্রেড পারসেন্টের কিতাব থেকে আমি মোতালা করছি কোন কিতাব থেকে মোতালা করছে এখন আর মনে নেই হাজার কোথাও যাচ্ছেন যে রাস্তায় পেলেন একটা মুসা গুরুস্তানকে আল্লাহ এই মোজাদ দিয়েছিলেন যে গুরুস্তানের যে আজাব হয় মুসা আলাইহিসাল্লাম বুঝতে পারতে পারতে ভালো করে দেখতেও পারতেন আল্লাহ এই মজা থেকে তো মুসা আলাইহিসাল্লাম দেখেন কবরের মধ্যে একটা লোকের আজাব হচ্ছে খুব জরুরি বিষয় ছিল এটা মুসা আলাইহিসাল্লাম আর এখানে থামলেন না উনি উনার কাজে চলে গেলেন কাজ শেষ করে যখন ফিরলেন আবার আসলেন এই কবরস্থান কবরস্থানের পাশে এমন সময় দেখেন কিছুক্ষণ আগে যেই কবরে দেখলেন যে আজাব হচ্ছিল শাস্তি হচ্ছিল এই কবরে এখন আর শাস্তি নাই নাই আশ্চর্য হয়ে গেলেন কিছুক্ষণ আগে দেখলাম এই কবরে আজাব হচ্ছে এখন কোন আজাব নাই ঘটনা কি কবরস্থ লোকটিকে জিজ্ঞেস করলেন তোমার কবরে দেখলাম আজাব হচ্ছে এখন কোন কোন নাই কেন সে আমল যে তোমার এই আজাবকে বন্ধ করে লোকটা জবাব দেয় হ্যা নবী আমি গুনাহগার জিন্দগি ভর গুনাহ করতে করতে আমল নামাজ সিয়া করে ফেলেছে কালো করে ফেলেছে এই জন্য শাস্তি হচ্ছিল কিন্তু আমি যখন বিদায় হয়ে আসি দুনিয়া থেকে আমার স্ত্রী ছিল গর্ভবতী আমি ওসিয়ত করে আসছিলাম তোমার গড়ের ছেলে হোক আর মেয়ে হোক যে বাচ্চাই জন্ম লাভ করবে ওই বাচ্চা থেকে তুমি বিসমিল্লা ইউরু রহমান ইরাইম শিখবার জন্য মক্তবে ভর্তি করে নিও কারণ বিসমিল্লা রহমান ইরহিম কোরানের যেমন আয়াত তাওরা তেরো আয়াত ছিল হ্যাঁ মুসা আলিসাল্লাম আল্লাহর এই অসীয়ৎ করে আমি মরে গেলাম অবশেষে আল্লাহ পাক আলামিন আমার স্ত্রীর ঘরে একটা বাচ্চা দিলেন। বাচ্চাটা আজকে তিন চার বছর বয়স হয়ে গেল। আজকে আমার স্ত্রী আমার ছেলেটাকে নিয়ে মক্তবে ভর্তি করেছে। আর মক্তবের উস্তাদ বিসমিল্লাহির রহমানির রহিম বলে তাকে সবক দিয়েছে। যেই মাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলে সবক দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ঘোষণা করলেন যেই বান্দার ছেলে আমার ব্যাপারে বলছে যে আমি রহমান পরম দয়ালু এবং আমি কমাসি এই কথা যেই বান্দার ছেলে বলছে এই কথা বলে আমার নামে যখন সবক শুরু করছে আমি আল্লাহ আমাকে পরম দয়ালু স্বীকার করার পর আমি কেমনে তাকে শাস্তি দেয় আমার আঘাত লাগে এই কারণে আল্লাহ আমার করে এই সবকটা আজকে দেওয়া হবে এবার আপনারাই বলুন এই মজলিসটা খুব ছোট মজলিস সাধারণ কোন মজলিস না বড় দামি মজলিস আমি লম্বা চোর আলোচনা করব না কারণ একটু আগে আমার এখানে তাপসির শেষ করে আমি আসছি আপনারা অনেকে এখানে ছিলেন এনার্জি কোলাইতেছে না আর দিন যত যায় মানুষকে জোয়ানো না শক্তি সামর্থ্য আরো কমে কিন্তু যতই কম বাতিল মাছা মাথা ছাড়া দিয়ে উঠলে উলামায়ে একরাম হাজারো বৃদ্ধ হইল গল্লার শক্তি কমে না এর জ্বলন্ত প্রমাণ 13 সাল। ঠিক। এর জ্বলন্ত প্রমাণ 21 সাল। ঠিক। এর জ্বলন্ত প্রমাণ 24 আর 25 সাল। ঠিক। আলেম ওলামা যতই শক্তিহীন হোক ইমানের প্রশ্নে তারা কখনো দালাল হয় না। ঠিক। আপোষহীন থাকে ঠিক না খুব সংক্ষেপে। সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে যে আয়াত তেলাওয়াত করেছি তার আলোকে হাদিসকে সামনে রেখে চুট্ট পরিসরে কয়েকটা কথা বলেই শেষ করে দেব ইনশাআল্লাহ আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াতাংশ তেলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার হে ইমানদারেরা তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল যারা তোমাদের পরিবার তাদেরকেও জাহান নামের আগুন থেকে বাঁচাও নাকি নিজেই শুধু চটলি করবে নিজেই শুধু নামাজ আদায় করবে পরিবারকেও নামাজি বানাবে জাহান নামের আগুন থেকে বাঁচাবে কারণ কারণ বুঝতে গেলে এখন এই হাদিসের তরজমা শুনতে হবে হাদিস শরীফ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলা কুল্লুকুম মুরাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাঈয়াতিহি পয়গাম্বর বলেন শুনে রাখো তোমরা সবাই কিন্ত রাখাল রাখাল বুঝেন গ্রাম দেশে 30টা 40টা গরু একজনে নিয়ে যায় হাওরে এক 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 একজনে পালা পালাবদল করে গরু ছাগল মহিষ এগুলো মাঠে চড়ায় ঠিক না তো যে চড়ায় তারে কি বলে আরো বলে বলে শুদ্ধ শুদ্ধ বাংলায় অভিভাবক কি জুড়ে বলেন আল্লাহ রসুল বলেন তোমরা সবাই অভিভাবক তোমাদের অধীনে প্রত্যেকের ব্যাপারে তোমাদেরকে কিয়ামতের দিন আল্লাহ প্রশ্ন করবে তোমাদের অধীনে তোমাদের স্ত্রী তোমাদের মেয়ে তোমাদের ছেলে যারাই আছে তোমাদের মুসল্লি তোমাদের মুসলিম ভাই তোমাদের প্রতিবেশী তোমাদের আত্মা তোমাদের মহল্লাবাসী। প্রত্যেকের ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করা হবে তুমি কি পরিমাণ দায়িত্ব তাদেরকে নামের আগুন থেকে বাঁচানোর জন্য পালন করেছ অতএব বলেন তো একা একা নামাজ পড়লেই বাঁচা যাবে একা একা রোজা রাখলেই বাঁচা যাবে একা একা কোরআন শিখলেই বাঁচা যাবে সবাইকে নিয়েই শিখতে হবে না হয় ক্যামতের দিন হাসরের মাঠে সামনে দেওয়ার সুযোগ পাওয়া যাবে আছে অভিভাবকত্ব বাপমা যখন গ্রহণ করলো তখন আল্লাহর পক্ষ থেকে বড় একটা নিয়ামত লাভ করত এমন নিয়ামত এই নিয়ামত তার জন্যে জাহাঙ্গ নামের বাহন হয়ে যাবে কারণ রসুল করিম সাল্লাম বলেন যারা কোরআন শিখবার জন্য ভর্তি হয় কোরআন শিখা শুরু করে অবশেষে কোরআন বক্কে ধারণ করে হাফে যে কোরআন হয় তাদের মা বাপকে আল্লাহ সুবাহ হাসরের ময়দানে মাথায় নূরের টুপি তাজ পরাইয়া গোটা হাসর মাঠে এদেরকে সম্মানজনকভাবে ঘোরাবেন ঘুরাবেন আর একদল ফেরেশতা বলতে থাকবে এরা আলেমের বাপমা এরা হাফ এজ এ কোরআন এর বাপমা বানাইয়া বলতেছিস না হাদিসে আছে শুধু তাই না আল্লাহ একবার কেবিরাগম্বর আলাইহিস সালাম বলেন এই যে হাফ এজে কোরআনরা এরা যখন আখেরাতে গিয়ে উপস্থিত হবে জান্নাত তাদেরকে বরাদ্দ দেওয়া হবে এরপরে বলা হবে যে একরা তোমরা পড়ো একরা পড়ো একেবারে তার তিলের সাথে পড়ো পড়তে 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 যেখানে গিয়ে তোমার কোরআন তেলাওয়াত শেষ ওইটা হইল তোমার জান্নাতের আসন এটা তোমার জান্নাতের বাহন এখন ছয় হাজার ছয়শ ছেষট্টি আয়াত সম্বলিত কোরআন যার বক্ষের ভিতরে আপনারাই বলুন তার জান্নাত কত তলায় হবে কত তলায় হবে হাজার হবে তার জান্নাতের আবাস স্থল আরো মজার কথা এই হাবে যে কোরআন বা আলেমকে যখন বলা হবে তুমি জান্নাতে যাও হবে যে কোরআনের আলেম বলবে আল্লাহ কত ওয়াদা দিলা ওয়াদা শোন আমার বাপমা স্কুল থেকে কাইরায় না মাদ্রাসায় পড়তে করছে তুমি ওয়াদা করছো যে হাফেজে কোরআন এর বাপ হইলে হাফেজে কোরআন এর মা হইলে তুমি তাদেরকে ওই হাফেজার আলেমদের সাথে জান্নাতে দিবা আজকে শুধু আমাকে জান্নাতে যাওয়ার জন্য বলছো কেন আমার বাপমা সাথী সঙ্গীত ছাড়া আমি জান্নাতে ঢুকবো না কেমন লাগব সে দিন কেমন লাগবা বলেন আল্লাহ আকবার তবে সত্যিকারের অভিভাবক হইলে এই সুযোগ পাওয়া যাবে আর যদি আপনি সত্যিকারের অভিভাবক না হন আপনার ছেলেকে ভর্তি করলেন কোন দালালের আন্ডারে আপনার ছেলেকে ভর্তি করলেন কোন নাফর মানের আন্ডারে আপনার ছেলেকে ভর্তি করলেন দুনিয়াদার দুনিয়া পূজারীদের পাঁচ একটা গোলামদের কোন জায়গায় ভর্তি করলেন সে তো কোরআন শিখবে না সে শিখবে দালালি সে শিখবে পাঁচাটা আর এগুলো শিখবে তো আপনার কাঙ্ক্ষিত আলেম হবে না আপনার ছেলে এজন্য সত্যিকারের আলেমদের তত্ত্ব আপনার সন্তানকে দিতে সময় কম আসলে কোনভাবেই শাস্ত্র গোলাচ্ছে না আর লম্বা করছে না হযরত মাওলানা মনির ইসলাম শরিয়তপুরী তরুণ আলেম এবং খুব জোজবাঈ আলেম মুফতি ইলিয়াস রহমান জিয়াদি সাহেবের মেয়ের জামাই তো আলহামদুলিল্লাহ অল্প দিন বেশি দিন হয় নাই মাদ্রাসার বছর মানে নাকি আরো কম এই রমজানে আল্লাহ আকবর আল্লাহ আকবর এই রমজানে মাদ্রাসা খুলে যে পরিবেশ কায়েম করছে মনে হয় পাঁচ বছর হইছে ঠিক না তাহলে আমরা প্রচন্ড আশাবাদী এই রমজানে মাদ্রাসা খুলেই আজকে যখন এই মানজার এই দৃশ্যকে দৃশ্যায়ন করেছে তাহলে এই মাদ্রাসা কালীগঞ্জ বাজার এবং তার আশপাশকে আলোকিত করবে করবে কি করবে না আমাদের বিশ্বাস এই আশপাশকে আলোকিত করবে এবং এই মাদ্রাসা আলোকিত হবে কোনো সন্দেহ নাই আপনাদের বাচ্চা কাচ্চা দিবেন তো ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা দেবেন এবং তারা এখানে কোরআন হাদিসের সঠিক যে শিক্ষা তারা অর্জন করবে ইনশাল্লাহ